ও সঞ্জু মঞ্জু, তোগো দুলাবাড়িতে জাঙ্গি নামে এনে কেউ চিনে না।
হ্যাঁ। হ্যাঁ?
হেতিনের আসল নাম হচ্ছে বেটা। বেটা কলি দেখতে ব্যাকে লাগে লাগে চিনতো।
ও
ও শোনা না, তুমি ভুল করতেছো না, আমার আসল নাম ওই জাহাঙ্গীর আলমী। এই মানুষজন না উল্টা পাল্টা বিকৃতি মিকৃতি করে আমার নাম ভেটা বানায় ফেলে। দেখছো মা, আরে কতক্ষণ হয়ে গেল এখনো তো আমার বউ ফিরতেছে না তো। আমার বউর যদি কিছু হয় তাহলে কিন্তু তোকে আমি ছাড়বো না কিন্তু কয়ে দিলাম মা।
এই তুই আমার সঙ্গে মরতেছিস কেন? আমি কি তোর বউরি বাড়িতে খেদায় দিছি?
তাহলে আমার বউটা গেল কনে, আমার নতুন বউ কনে যাবে?
তা তুই আমার সাথে না মরে পাড়ায় যেয়ে খুঁজে দেখতে পারতেছিস না?
তোরা আমার সকলে শত্রু হয়েছিস, এখন আমি খুঁজবো কনে, খুঁজে লাভ আছে কোনো?
দিন রাত বউ বউ, এক বউ এনে পাটের বিবি সাজায় বসায় রেখেছে, নখ পালিশ লাগায়, আর আমি দিন রাত খেটে খেটে মরে যাচ্ছি।
উস্তাদ
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
সালাম আলাইকুম।
কি আসো না, তুমি কনে ছিলে এতক্ষণ? তোমার বাড়ির উপর না দেখে আমার জানটা একেবারে উড়ে গেছে।
আনুগো গ্রামটা তো দেখতে খুব সুন্দর, হেলে একটু ঘুরতাম গেছি। মানে কি মনে করছেন আমি যে পলাই গেছি?
তুমি ওইরা কোন থেকে পেলে? কে রে তোরা কোন থেকে এসে হাজির হলু?
আর কোয়েন না, বাড়ির দিকে হিরো আনার সময় রাস্তার মধ্যে হেতাকে লগে দেখা, হেতারা বলে সকালে তো আন্দারে খুঁজতে খুঁজতে অরান হয়ে গেছে।
কে
আর এই গ্রামের কেউ বলে আন্দারে চেনেই না।
এটা কি কয়, কলি হবি নাকি? কি কও না কও? আরে দশ গ্রামের লোক আমার এক নামে চেনে।
Excuse me, don't mind please. আসলে মিয়া ভাই আপনারা কেউই চিনতে পারে না।
হ্যাঁ
আমরা ভ্যান রিক্সা যোগে যখন জগতলা গ্রামে এসে পৌঁছাইলাম, তারপর থেকে অনেক লোকের সাথে কথা হয়েছে, কিন্তু কেউই আপনারা চিনতে পারে না।
হ্যাঁ
তারপরে দুজনে এতিমের মতন রাস্তা দিয়ে হাঁটতেছি হাঁটতেছি, ভাগ্য ভালো ফুরির সাথে দেখা হয়ে গেল।
হয় মিয়া ভাই, এই কথা তাই মঞ্জুরে কই রে কোনায় রে হইলাম যে গ্রামে বলে জাঙ্গি নামে ওগে মানুষ থায় নো। হ্যাঁ
ওরিও অনে না বুঝছি, আন্দারে কিল্লে এনে জাঙ্গি নামের কেউ চিনে না। ও সঞ্জু মঞ্জু, তোগো দুলাবাড়িতে জাঙ্গি নামে এনে কেউ চিনে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হেতিনের আসল নাম হচ্ছে বেটা। বেটা কলি দেখতে ব্যাকে লাগে লাগে চিনতো।
ও
ও শোনা না, তুমি ভুল করতেছো না, আমার আসল নাম ওই জাহাঙ্গীর আলমী। এই মানুষজন না উল্টা পাল্টা বিকৃতি মিকৃতি করে আমার নাম ভেটা বানায় ফেলেছে।
ও
ও
তোরা কেবা করে কোন থেকে উদয় হলু রে?
Don't mind please, আমরা অনেক দূরের পথ জার্নি করে আইছি, আগে একটু রেস্ট নিয়ে লই, তারপরে বিস্তারিত বলবো।
হ্যাঁ হ্যাঁ
আসি তুমি হবে sorry. Don't mind please. আপনি কি আমগো মিয়া ভাইয়ের আম্মা? আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ মঞ্জু, তোর নামটা ক?
সালাম আলাইকুম। আই হাডারি সঞ্জু।
হ্যাঁ,
তোমরা কারা?
পরে বলতেছি, আসি তো দেখি বাড়িটা ঘুরে ঘুরে দেখি।
কেরা বাপু, তোমরা দুইজন কি আমরা বৌমার ভাই হও?
হ্যাঁ,
Excuse me, don't mind please. হুম জি ভাই ভাবতে পারেন।
হুম,
ও, তার মানে তোমরা রক্তের সম্পর্কের কেউ না?
হ্যাঁ যে না, তো আমরা খুবই কাছের, ঘনিষ্ঠ রক্তের সম্পর্কে তুলো বেশি।
তা তোমাদের কি বৌমার বাপ মা পাঠাইছে?
হ্যাঁ
খালাম্মা don't mind please, আপনি ভুল করতেছেন। ফুরির বাবা তো বাইচা নাই।
হ্যাঁ
ওই হলো, মানে তোমরা কি বৌমার বাপের বাড়িতে আইছো?
জি জি সেরকম কিছু একটু হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ
মিয়া ভাইয়ের সাথে ফুরির বিয়ে হয়ে গেছে শোনার পর থেকে মনে হইলো দুজনকে কতদিন দেখি না, যাই দেখে আসি।
হ্যাঁ
তবে আসার আগে ফুরির বাড়িতে জানানো হয়েছিল।
হ্যাঁ,
তোমরা যে কেবা করে কথা কও বাপু, আমি কিছুই বুঝিনি।
বুঝতে পারবেন খালাজি, বুঝতে পারবেন, আস্তে আস্তে ব্যাগে বুঝতে পারবেন। হবে তো আইলামই না।
হ্যাঁ, এতদিন গায়ের মানুষের যন্ত্রণায় বাঁচি না, এখন আবার শুরু হয়েছে শ্বশুর বাড়ির লোকজনের অত্যাচার।
আন্না শ্বশুর বেতন কত মাসে আছে কনসাই? আন্না শালা শালি কি একদিন লয়ে না রয়েছে নি? আর কে মন সঞ্জু তো আন্নারে ট্যান্ডল আসছিল, তা করে দিয়ে আন্না এরকম কথা কইতে হইলেন।
আরে শ্বশুর বাড়ির লোকজন হলেই তো হবি না, আমার সমস্যাটা বোঝা লাগবে না। তাছাড়া শ্বশুর শাশুড়ি শালাশালি হলি একটা চলতো, ইরে তো আমার ট্যান্ডল ট্যান্ডল হইতো যত বেকায়দা।
আচ্ছা হইছে, অত চিন্তা করি লাভ নাই। অন I হরছে ওনার কিরবেন, এক কাম করতে হইব, দুই একদিন হর বুঝাই শুনে বিদায় করে দিলে হইব।
শালারা এমন জিনিস ঠিকই গন্ধ শুকে শুকে বাড়ির উপরে এসে হাজির হয়েছে। এই তুমি বাইরে যেই যত ভেজাল বাঁধিছে, জাহাঙ্গীর নামে কারো খোঁজ খবর না পেয়ে ঠিকই ওরা ওরা ফিরে যাইত।
আচ্ছা বাদ দেন সাই, তাই হেগো দুইজনে দিয়ে আর খুব বালাই ঠিকতাছে।
হ্যাঁ, পৃথিবীর সব বউরই মনে করে তাই থাকে, স্বামী করে বিপদ হলে ওরে ভালোই থাকে।
আই বুঝতাম হাইতেছি না, সঞ্জু মঞ্জু আয়ো না, আন্দার কি এরকম বিপদ হইলো?
আরে আস্তে কথা কও, তুমি যদি সেটা বুঝতেছো না।